নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রু পাগলা কুকুরের মতো ঘেউ ঘেউ করবে কুম্ভ রাশি। এমন ঘটনা ঘটবে যে আপনার মন খুশি হয়ে যাবে। তিনই এপ্রিল দু হাজার পঁচিশ এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, আপনার দিন বৃদ্ধির জন্য সুযোগে পূর্ণ হবে। প্রতিটি মুহূর্তকে একটি সুযোগ হিসেবে গ্রহণ করুন, যা আপনাকে বিকশিত এবং প্রসারিত হতে সহায়ক হবে। বিরতির সময় একটু হাঁটাহাঁটি করলে রক্ত সঞ্চালন ও মানসিক সতর্কতা বজায় থাকবে। ক্যারিয়ার ধীর কিন্তু স্থির হতে পারে। ধারাবাহিক প্রচেষ্টার পর সুযোগ আসবে। আপনার প্রতিশ্রুতি একটি নেতৃত্বের পদে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। সব কিছু এগিয়ে চলছে এবং নতুন সুযোগ আসতে পারে। এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং পরিকল্পনার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। পারিবারিক বিষয়গুলি সঙ্গতিপূর্ণ থাকবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সহায়তা পাবেন। হঠাৎ করে প্রিয়জনদের সঙ্গে আলোচনায় মিলিত আগ্রহ প্রকাশ পেতে পারে, যা বন্ধনকে দৃঢ় করে।
আপনি এবং আপনার সঙ্গী একে অপরের অন্যান্য দৃষ্টিভঙ্গিকে প্রশংসা করতে শিখবেন। পারিবারিক আলোচনায় সহানুভূতিশীল মনোভাব একত্রে সমস্যা সমাধানে সহায়ক হয়। বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি একটি গুরুত্বপূর্ণ গ্রুপের সাথে সামাজিকীকরণের আনন্দ পাবেন। আপনার আবেগিক প্ররোচনাগুলি সম্পর্কে সচেতন থাকুন এবং সযত্ন চর্চা করুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি পর্যাপ্ত বিশ্রাম নিচ্ছেন। এটি ধ্যান বা নীরব প্রতিফলনের মাধ্যমে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে সংযোগ স্থাপনের জন্য সময় নিন। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আসতে পারে। ইতিবাচক থাকুন এবং বিশ্বাস রাখুন যে এই সময়টি কেটে যাবে এবং ভালো কিছু আসছে। ব্যক্তিগত সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে আপনার সামাজিক পরিসর বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আপনি আপনার একাডেমিক প্রচেষ্টায় সফলতা পাবেন, এমন লক্ষ্য অর্জন করবেন যা আপনি একসময় পৌঁছানোর বাইরে ভাবতেন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রতিশ্রুতি সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। আজ আপনি শক্তির এক ধাক্কা অনুভব করতে পারেন। এটি ব্যবহার করুন এমন কাজগুলি সম্পন্ন করতে যা কিছু সময় ধরে ঝুলছে। বাজেট সীমাবদ্ধতার মধ্যেও প্রকল্পের সমন্বয় আপনার সম্পদপূর্ণ সমস্যা সমাধানের দক্ষতাকে তুলে ধরে। আপনি দেখতে পাবেন যে আপনার উদ্ভাবনী ধারণাগুলি জনপ্রিয় হবে এবং আপনি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন। দলীয় অ্যাসাইনমেন্টে বাস্তবমুখী সমাধান দিলে সহকর্মীদের আস্থা অর্জিত হয়, যা কর্মজীবনে নতুন সম্ভাবনা আনে। এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। উন্নত যোগাযোগ দক্ষতার মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। এটি ভবিষ্যতের উদ্যোগের জন্য তহবিল সঞ্চয় করার এবং আপনার ব্যক্তিগত বৃদ্ধিতে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। প্রিয়জনদের প্রতি আন্তরিক ব্যবহারে পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে।
একটি আবেগগত দুর্বলতার সময় গভীর ঘনিষ্ঠতার দিকে নিয়ে যাবে। পরিবার এবং বন্ধুরা আনন্দ আনতে পারে এবং ছোট বিরোধ মিটিয়ে ফেললে বন্ধন আরও শক্তিশালী হবে। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, আবেগিক সহায়তা প্রদান করবে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন এবং অতিরিক্ত কাজ করার থেকে বিরত থাকুন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক চাপ মোকাবিলা করছেন এবং আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নিচ্ছেন। আপনি এমন নতুন দার্শনিক বা আধ্যাত্মিক অনুশীলন অন্বেষণ করতে অনুভব করতে পারেন যা আপনার বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ। আজকের শক্তি কিছু দুর্ভাগ্য আনতে পারে, তবে মনে রাখবেন বাধাগুলি ভবিষ্যতের বৃদ্ধির সুযোগ। আত্মবিশ্বাসের সঙ্গে চ্যালেঞ্জগুলি মোকাবিলা আপনার সাফল্যের পথ তৈরি করবে। আপনার পড়াশোনা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত করবে, ক্লাসরুমের ভিতর এবং বাইরেও। আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি নতুন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় মনোযোগী থাকবেন। আর্থিক চাপ আপনাকে বিভ্রান্ত করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, সাবধান থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতচল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।